Hello guys, welcome to my channel. So guys, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সো গাইস, আমি আজকে আপনাদের সাথে নতুন ডিজাইন এবং নতুন ব্র্যান্ডের একটি ফুলদানি শো করতেছি। আশা করি আপনারা আপনাদের বাসায় এটা ইউজ করতে পারবেন। আর আমি এটা অনলাইন থেকে কিনেছি, আপনারাও চাইলে কিনতে পারবেন। আর অনলাইন বাদে আপনারা যদি শপে যান, শপে ইজিলি এই প্রোডাক্টটা সেল হয়, বাই করতে পারেন আর কি। তো চলুন দেখা যাক আজকে সেই ফুলদানিটি। তো গাইস, এই হলো সেই ফুলদানি, একবারে অথেন্টিক দেখতে পাচ্ছেন, বাট কিন্তু এটা অথেন্টিক না, এটা হচ্ছে একদম কাপড় দিয়ে, কিন্তু দেখতেই একদম অরিজিনাল ফুলের মতো লাগতেছে। তো আপনারা ইজিলি আপনাদের বাসায় এটা ব্যবহার করতে পারেন ডেকোরেশনের জন্য। আশা করি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।